দুশো পঞ্চাশ এম এল কাপের এক কাপ মৃদু গরম দুধ নিয়ে নিয়েছি, সেই সাথে স্বাদ মতো লবণ, ছয় টেবিল চামচ চিনি দিয়ে দিয়েছি। এখন ইনস্ট্যান্ট ইস্ট দিয়ে দিচ্ছি আড়াই চা চামচ। এখানে এক টেবিল চামচও দেওয়া যাবে। আড়াই চা চামচে আমার এক টেবিল চামচ হয়। আমি সবসময় চেষ্টা করি ইনস্ট্যান্ট ইস্টটাই ব্যবহার করতে, এতে করে ডোটা ভালোভাবে রাইস হয়। এখানে আমি দুই টেবিল চামচ মতো রান্নার সয়াবিন তেল ইউজ করেছি, আপনারা চাইলে বাটারটাও ইউজ করতে পারেন। ভালোভাবে সব কিছু মিক্স করে নিয়েছি। এখন ধাপে ধাপে আমি তিন কাপ ময়দা, সেই একই কাপের মাপা দুশো পঞ্চাশ মিলি কাপের মাপে আমি তিন কাপ ময়দা এখানে ধাপে ধাপে দিয়ে দেব। ধাপে ধাপে দিয়ে আস্তে আস্তে করে নাড়িয়ে নাড়িয়ে একটা নরম ডো তৈরি করে নেব। সবগুলো ময়দাই আমি দিয়ে দিচ্ছি। এই ময়দাগুলোর জন্য আমার আরও ওয়ান ফোর কাপ মতো মৃদু গরম দুধ লেগেছিল, সেটা আমি অফ ক্যামেরায় দিয়ে দিয়েছি, তো আমি সেটাও ক্লিয়ার করলাম। স্প্যাচুলার কাজটা মনে হচ্ছে শেষ হয়ে গেছে। এখন হাত দিয়ে আমি ভালোভাবে মথে নেব। আর এভাবে করে যদি বার্গারের, বানের বা যে কোনো ব্রেডের রেসিপিগুলো এভাবে করে তৈরি করা হয়, সেক্ষেত্রে কিন্তু ডোটা অনেক সফট হয় আর স্মুথ হয়। আপনারা ডোর পার্থক্যটা নিজেরাই দেখতে পাবেন, অনেকটা বাটার দেওয়া ডোয়ের মতো হয়। দেখতে পাচ্ছেন ডোটা অনেক স্মুথ হয়েছে। উপরে আমি এখন তেল ব্রাশ করে দিচ্ছি যাতে উপরে ঢাকনার সাথে ফুলে উঠে লেগে না যায়, তার জন্য একটু তেল ব্রাশ করে দেওয়া, ব্যাস আর কিছুই না। এটা আমি ঢেকে চল্লিশ মিনিট অপেক্ষা করব। চল্লিশ মিনিট পরে দেখেন ডোয়ের অবস্থা। এই ডোটা যদি আর বিশ মিনিট এভাবেই রাখা হতো তাহলে ঢাকনার ফাঁক দিয়ে কিন্তু এটা বের হয়ে নিচে পড়ে যেত, এই অবস্থা হতো। কিছু ময়দা স্প্রিঙ্কেল করে দিয়েছি যাতে হাতের সাথে লেগে না যায়। এখন ভেতরের ডোয়ের ভেতরের গ্যাসগুলো আমি বের করে নিয়েছি আর এই ডোটা আমি আরেকটু গোল করে নিচ্ছি। এখন আমি এটা কয়েকটা শেপে ডিভাইড করে নেব। আমি যতগুলো শেপে আসলে বানগুলো তৈরি করতে চাচ্ছি আমার মোল্ডের সাইজ অনুযায়ী আমি এগুলো ডিভাইড করে নিচ্ছি। বড় ছোট ব্যাপার না, তবে মোল্ডে সবগুলো আসতে হবে ভালোভাবে, তাই আমি সেই অনুযায়ী ডিভাইড করছি। তো আপনারা যে মোল্ডে তৈরি করবেন সেই মোল্ড অনুযায়ী এই বানগুলো সেট করবেন অবশ্যই বুঝে। চাইলে কিন্তু গ্রামেও মেপে নিতে পারেন আপনারা, যদি বাসায় স্কেল থাকে। তো আমি আজকে আসলে মেপে নেইনি, আমি হাতের আন্দাজে নিয়ে নিয়েছি সবগুলো। এখন বানসগুলো তৈরি করে নিচ্ছি। আর কিভাবে তৈরি করতে হবে আমি এটা আপনাদের সবসময় দেখিয়ে দিয়েছি, আজকেও দেখাচ্ছি। দেখেন, প্রথমে হাত দিয়ে ঘুরিয়ে নিতে হবে নিচে, এরপরে এভাবে মুখটা সিল করে দিতে হবে, এরপর আবার একটু ঘুরিয়ে গোল করে নিতে হবে। ব্যাস, এভাবেই করে কিন্তু বানটা তৈরি হয়ে যায় আর বানটা অনেক বেশি গোল হয়।
আমি সবগুলো বান কিন্তু তৈরি করে নিয়েছি। আর এখানে আমি একটা মোল্ড নিয়েছি, আর এই মোল্ডটা আমি আগেই তেল গ্রিস করে নিয়েছি। এখানে চাইলে বাটার পেপারও দিয়ে দিতে পারেন। তো এটা আমি রেস্ট দেব, তার জন্য উপরে তেল ব্রাশ করে দিচ্ছি যাতে উপরটা ড্রাই না হয়ে যায়। এই তেলটা ব্রাশ করলে এই ডোগুলো নরম থাকে আর উপরের পাশটা শুকিয়ে যায় না যখন রেস্ট দেব। তো এগুলো আমি আরও পঁচিশ মিনিট মতো রেস্ট দেব যাতে ফুলে যায়। এখানে আমি দুইশো গ্রাম বোনলেস চিকেন নিয়ে নিয়েছি, আর চিকেনটা আমি ভালোভাবে ধুয়ে ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। হাফ চা চামচ রসুন বাটা আর হাফ চা চামচ আদা বাটা, দুই টেবিল চামচ সয়া সস, এক টেবিল চামচ ভিনেগার, এখানে লেবু রসও ব্যবহার করা যাবে, এক টেবিল চামচ টমেটো কেচাপ, মাস্টার্ড সস দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ, এক চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিয়েছি, হাফ চা চামচ থেকে একটু বেশি দিয়েছি গরম মশলার গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে দিয়েছি হাফ চা চামচ, ওয়ান ফোর চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, স্বাদ মতো দিয়ে দিয়েছি লবণ। এখানে আমি হাফ চা চামচ লবণ দিয়েছি। এখন সব কিছু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এই চিকেনগুলোর মধ্যে সুন্দর একটা কালার যোগ হওয়ার জন্য ওয়ান ফোর চা চামচ থেকেও কম হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি, এটা অপশনাল। এখন আমি এটাও ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এটা আমি দশ মিনিটের জন্য ঢেকে রাখছি। চিকেনটা ম্যারিনেট করতে করতে কিন্তু বানসগুলো কিন্তু একেবারে ফুলে গেছে। এখন আমি বানের উপর আরেকটু দুধ ব্রাশ করে দিচ্ছি। এখানে ডিমের কুসুমটাও ব্যবহার করা যাবে। দুধ ব্রাশ করে দিচ্ছি সুন্দর একটা কালার আসার জন্য। শুধু তেল ব্রাশ করলেও সমস্যা নেই, তেল ব্রাশ করলেও কালার আসে, তবে দুধ ব্রাশ করলে আমার মনে হচ্ছে কালারটা অনেক সুন্দর আসে। ওভেনেরগুলো আমি দুইশো ডিগ্রি সেলসিয়াসে উপরের এবং নিচের হিট অন করে পঁচিশ মিনিট বেক করে নিয়েছি। তো চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই ভেতরে আমি একটা স্ট্যান্ড দিয়েছি। চুলার জাল কিন্তু মিডিয়াম ফ্লেমে আছে, আর মিডিয়াম ফ্লেমে কিন্তু আমি এই বানসগুলো বেক করব। আর উপরে আমি একটা শিলপাটার শিল দিয়ে দিয়েছি যাতে কড়াইয়ের ভেতরে গরমটা কড়াইয়ের ভেতরেই থাকে, বের হতে না পারে। এটা আমি বিশ মিনিট পরে এসে চেক করছি। দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর কালার এসেছে চুলার মধ্যেই। এই প্রথম আমি চুলার মধ্যে এত সুন্দর কালার আনতে পেরেছি আসলে। তো এটা আমি উপরে তেল গ্রিস করে দিয়েছি অনেক বেশি, যাতে শক্ত না হয়ে যায় উপরের পাশটা, তার জন্য। এখানে চাইলে বাটারও ব্রাশ করা যায়, তবে তেল বাটার একই কথা, দুইটাই দিলেই সমান রেজাল্ট আমি দেখেছি। চুলায় চলে এসেছি, দুই টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিয়েছি একটা প্যানে, চুলা ধরে দিয়েছি আর তেলটা ভালোভাবেই গরম করে নিয়েছি হাই হিটে। এখন হাই হিটে আমি এই রান্নাটা করব। চিকেনগুলো দিয়ে দিয়েছি, চিকেনগুলো আমি ভেজে নেব সাত আট মিনিট মতো।
এখানে চিকেনগুলো আমি ছোট ছোট করে কিউব করে কেটেছি, তাই অনেক বেশি সময় লাগবে না চিকেনগুলো হতে। আর হাই হিটে কুক করতে হবে, কারণ এটা যদি লো হিটে কুক করা হয় সেক্ষেত্রে অনেক বেশি ঝোল বের হয়ে চিকেনটা ড্রাই হয়ে যাবে। তো প্রায় সাত মিনিট পরে আমি এখানে হাফ কাপ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজের স্লাইসগুলো আমি চিকেনের মধ্যে দুই তিন মিনিট ভেজে নিচ্ছি হাই হিটে। এরপরে এটা আমি নামিয়ে নেব। অনেক বেশি আসলে সময় এটা কুক করা লাগে না, আমি আগেই বলেছি। তো দেখতে পাচ্ছেন চিকেনগুলো ডান আর পেঁয়াজগুলো কিন্তু নরম হয়ে গেছে। এখন আমি চিকেনগুলো একটু ম্যাশ করে নেওয়ার চেষ্টা করছি। তো যা আধ ভাঙা করে নিয়েছি যাতে এগুলো বের হয়ে না আসে বান থেকে। এ পর্যায়ে চুলার জালটা বন্ধ আছে, আমি ধনেপাতা দিয়ে আর একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখানে বাসায় যদি আপনাদের মেয়োনিজটা থাকে সেটা দুই টেবিল চামচ মতো দিয়ে দেবেন, চুলার জাল বন্ধ করে অবশ্যই। এ পর্যায়ে কিন্তু বানগুলো কিন্তু ঠান্ডা হয়ে গেছে। তো ওভেনেরগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, উপরটাও খুব সুন্দর কালার এসেছে। তো এখন পুরোপুরি ঠান্ডা আছে, তাই আমি এটা মাঝখান দিয়ে কেটে নিচ্ছি। ঠান্ডা হওয়ার পরেই কাটবেন অবশ্যই, গরম গরম কাটতে গেলে কিন্তু এগুলো ভেতর ভেতরে কিন্তু কুক হয় বানগুলো আসলে চুলা থেকে বা ওভেন থেকে নামানোর পরেও। তো যখন কাটবেন গরম গরম অবস্থায় এগুলো কিন্তু কাঁচা কাঁচা মনে হবে, তাই অবশ্যই এটা মাথায় রাখবেন। এখন উপরের পাশটাতে আমি টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি, স্বাদ মতোই দেবেন, একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে অনেক বেশি জুসি লাগবে খেতে, নয়তো শুকনা শুকনা লাগবে আসলে সসটা কম দিলে। এখানে মেয়ো থাকলে সেটাও দেবেন, অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আমার বাসায় আসলে ছিল না আর আমার ব্লেন্ডারটাও নষ্ট, তাই আমি আসলে মেয়োনিজটা তৈরি করতে পারিনি। এখানে মাস্টার্ড পেস্ট দিয়ে দিচ্ছি আমি, অবশ্যই মাস্টার্ড পেস্টটাও দেবেন, নয়তো বাসায় যদি কাসুন্দি থাকে সেটাও দিতে পারেন। এরপরে নিচের পাশটা আমি ওটাতেও দিয়ে দিচ্ছি, এটাতে শুধু টমেটো সসটাই দিচ্ছি। তো টমেটো সসটা দিয়ে আমি ভালোভাবেই স্প্রেড করে দিয়েছি। এখন আমি এখানে মোজারেলা চিজ দিয়ে দিচ্ছি, আর এই মোজারেলা চিজটাও আমার ঘরেই তৈরি। তো একটা ভিডিও করতে আসলে অনেক কিছু তৈরি করতে হয়, যেহেতু আমরা ছোট শহরে আছি, আর ছোট শহরে আসলে অনেক কিছু পাওয়া যায় না, আর পাওয়া গেলেও সেটা অনেক পুরনো হয়, সে জিনিসটা ভালো হয় না আসলে। তাই বাসায় সব কিছু তৈরি করার চেষ্টা করি, আর এই তৈরি করার পিছনে অনেক এফোর্ট করতে হয় আসলে, অনেক কষ্ট করতে হয় একটা ভিডিওর পেছনে। তো এই স্লাইস চিজটাও কিন্তু আমি বাসায় তৈরি করেছি। এই ভিডিও তৈরি করার আগে আমি সব কিছু তৈরি করতে হয়েছে আমার হাতে। আর চিকেনগুলো দিয়ে দিয়েছি, চিকেনগুলো গরম গরম অবস্থায় দেওয়ার চেষ্টা করবেন, তাহলে স্লাইস চিজগুলো যখন দেবেন তখন কিন্তু এটা এই গরমেই মেল্ট হয়ে যাবে অবশ্যই।
সো চিকেনটা গরম গরম অবস্থায় দেওয়ার চেষ্টা করবেন এখানে। তো আমি উপরেও কিন্তু একটু সস দিয়ে দিচ্ছি, টমেটো সস অথবা কেচাপ। এরপরে উপরে যে বানসগুলো, সরি আমি বারবার বানস বলছি, বানগুলো দিয়ে দিচ্ছি, যেহেতু এখানে অনেকগুলো তাই বানস বলছি আসলে। তো এখন আমি এটা চুলায় আসলে সাত আট মিনিটের মতো একটা প্রিহিটেড কড়াইতে সাত আট মিনিট মতো আমি এটা বেক করে নেব। তো এই বানগুলো যাতে শক্ত না হয়ে যায় উপরের পাশটা, আমি এখানে তেল আর ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আর এই ধনিয়া পাতার উপরে আমি গরম তেল দিয়েছি যাতে তেলের মধ্যে এই ধনিয়া পাতার গ্রানটা ছড়ায়। এখানে বাটার বাটারটাও দেওয়া যাবে, আমাদের দেশে যেহেতু পার্সলি নেই তো আমি ধনিয়া পাতা দিয়েছি। আর আপনারা যদি এটা ওভেনে করেন সেক্ষেত্রে উপরে যে স্লাইডার্স বানগুলো উপরের পাশটা আর কি, এগুলো আপনারা বেক করবেন না, শুধু নিচের আর চিজগুলো মেল্ট করে নেবেন। এর উপরের পাশটা কোনো তাওয়াতে অথবা কড়াইতে বা প্যানে ভেজে নেবেন বাটার দিয়ে বা তেল দিয়ে, নয়তো উপরের পাশটা কিন্তু অনেক বেশি শক্ত হয়ে যায় যখন ওভেনে বেক করা হয়। তো এটাই হচ্ছে আমার ফাইনাল লুক স্লাইডার্সের। আর এই স্লাইডার্সগুলো অনেস্টলি খুব মজা হয়েছিল। আপনারা বাসায় এই রেসিপিতে একবার ট্রাই করবেন, আপনারা এই রেসিপি বারবারই ট্রাই করবেন, এই রেসিপির ফ্যান হয়ে যাবেন, এরকম একটা মজার রেসিপি। তো আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।